নমস্কার, টেট বাইশদের জন্য সুখবর চলতি মাসেই আসতে চলেছে। এমনকি সূত্র মারফত আমরা খবর পেয়েছি ফেব্রুয়ারি মাসেই নতুন ইন্টারভিউ নোটিশ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। তো চলো দেখে নিই বিষয়টি কী রয়েছে ডিটেলসে। তো সবাইকে বলবো এটা কিন্তু অবশ্যই একটা ইনফরমেটিভ ভিডিও হবে, তোমার দেখা মাত্র দেখো একটা লাইক করে দাও দেখা মাত্র এক্ষুনি, এবং নতুন আসা চ্যানেলটা অবশ্যই তোমার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এখানে কী বলা হয়েছে, এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে গত একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল কিন্তু অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে অফিসিয়ালি। এরপর টেট বাইশদের নতুন করে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করতে চায় প্রাইমারি পর্ষদ, এটা আমরা জানতে পেরেছি। দেখে নাও কী বলা হয়েছে। বলছে সূত্রের খবর অনুযায়ী এই মাসের সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি, অর্থাৎ এই মাসের সেকেন্ড উইকের মধ্যে, অর্থাৎ পনেরো দুই দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু প্রাইমারি পর্ষদ প্রত্যেক ডিপিএসসিতে তাদের কিন্তু প্রত্যেকটা প্যানেল কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এই নিয়োগ সম্পন্ন করবে, এটা আমরা জানতে পেরেছি। এরপর এবার দেখো, তারপরই এই চলতি মাসেই নতুন ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশ করতে চলেছে প্রাইমারি পর্ষদ অফিসিয়ালি। হ্যাঁ বন্ধুরা, তাই আমি সবাইকে বলবো তোমরা যারা পাশ করে বসে আছো, টেট পাশ করে বসে আছো, তোমরা কিন্তু অপেক্ষা করো না, তোমরা বাড়িতে এক্ষুনি চালু করে দাও লেখাপড়া প্রস্তুতি, কীভাবে ডেমো ক্লাস করবে, কীভাবে ক্লাসে উত্তর দেবে। তো বন্ধুরা প্রত্যেককেই বলবো টেট বাইশদের জন্য ব্যাপক সুখবর চলে আসবে এই মাসের মধ্যেই, ঠিক আছে। এবার কি বলছে দেখে নাও, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবার যেটা বলবো দেখে নাও, বলছে গত ষোলোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ থেকে অনলাইনে প্রাইমারি ইন্টারভিউর ক্লাস আমরা করাচ্ছি। তোমরা প্রত্যেকে জানো বন্ধুরা, হয়তো তোমরা দেখে নেবে ডেসক্রিপশন বক্সে রয়েছে আমার ভিডিও, প্রথম ভিডিও। আমি কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে শুধুমাত্র নাইনটি নাইন কিন্তু মানে টাকা নিয়ে কিন্তু আমি পড়াই অনলাইনে, তোমরা জানো পেড ব্যাচে, ঠিক আছে। তো অলরেডি অনেকেই চাকরি পেয়ে গেছে, তাদের আমার মন থেকে শুভেচ্ছা। তোমরা অ্যাডমিশন নিয়ে ক্লাস করো, খুব উপকার হবে এবং তোমরা চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। তো আজও আমার কিন্তু অনলাইন স্পেশাল ক্লাস চলছে, তোমরা জানো ইতিমধ্যে। এবং কি বলছে, দু হাজার সতেরো এবং চোদ্দোদের নিয়ে থেকে আমার চাকরি পেয়েছে প্রায় নব্বই শতাংশ, অর্থাৎ আমাদের পড়েছে অনলাইন প্ল্যাটফর্মে প্রায় দু হাজার তিনশো প্লাস কিন্তু আমাদের ছাত্র অনলাইনে পড়েছে এবার, ঠিক আছে। তারা কিন্তু প্রায় অনেকেই চাকরি পেয়ে গেছে, আমাকে সবাই কল করছে, আমি দেখেছি রেজাল্ট প্রত্যেকেরই প্রায়, ঠিক আছে। তো তোমরাও কিন্তু অবশ্যই পড়ো এবং অনলাইনে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম আমরা এখানে করেছি, তোমরা অবশ্যই অ্যাডমিশন নিয়ে পড়তে পারো শুধুমাত্র নাইনটি নাইনে বন্ধুরা, স্বল্প মূল্যে তোমরা অবশ্যই অ্যাডমিশন নিয়ে পড়তে পারো, খুব ভালো ক্লাস, ঠিক আছে। এবার দেখো না কী বলা হচ্ছে, বলছে অর্থাৎ সাকসেসফুলি যে রেটটা নাইনটি পার্সেন্ট, ঠিক আছে? তো বন্ধু, তাই সমস্ত টেট বাইশদের চাকরি প্রার্থীদের আমি অনুরোধ করব, তোমরা কিন্তু বসে না থেকে অবশ্যই আজই অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও। তোমরা বাড়ি বসে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান সব জায়গাতে কিন্তু বসে বাড়িতে বসে পড়তে পারো অনলাইনে। আমার নিজস্ব অ্যাপস রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই ক্লিক করে জয়েন হবে ক্লাসরুমে, ক্লাস করতে পারবে, ঠিক আছে? তো শুধুমাত্র নাইনটি নাইনে, মানে একশো টাকা খুব কম, মানে আমি সবাইকে পড়াই, তোমরা জানো বিষয়টি। তো শুধুমাত্র নিরানব্বই টাকা পেমেন্ট করে অ্যাডমিশন নাও এবং ক্লাস শুরু করো আজকেই, ঠিক আছে বন্ধুরা? এবার দেখো কি বলেছি, অ্যাডমিশন ফি মাত্র নাইনটি নাইন। যোগাযোগ করবে এই নাম্বারে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো বন্ধুরা যোগাযোগ করে জেনে নাও, অ্যাডমিশনের বিষয়টি সম্পূর্ণ জেনে নাও, ঠিক আছে? আজই। আর কি বলা হচ্ছে এখানে কী থাকবে, অনলাইন লাইভ ক্লাস থাকবে, প্লাস আমার অ্যাপসে কিন্তু রেকর্ডিং থাকবে, তোমরা ইচ্ছা মতো দেখতে পারবে, স্পেশাল পিডিএফ নোটস পাবে এই ক্লাসের মধ্য দিয়েই, ঠিক আছে? এবং চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়, ক্লাস ওয়ান থেকে পরে সমস্ত বইয়ের আমার বই, ঠিক আছে, ক্লাস ওয়ান, তারপরে আমাদের পরিবেশ, আমার গণিত, প্রত্যেকটা বইয়ের কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করি এই আমার ক্লাসের মাধ্যমে। তোমরা জানো, হয়তো অনেকেই ক্লাস করেছো, তোমরা জানো, অবশ্যই দেখে নিও এই ক্লাসগুলো। এবং মক ইন্টারভিউ নেওয়া হয়, আমরা মাসে অন্তত দুটো করে মক ইন্টারভিউ নিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই যোগাযোগ করে অ্যাডমিশন নাও। আর অল টাইম প্রবলেমস ডিসকাশন করা হয় উইথ ফোন কলের মাধ্যমে। যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই তোমরা কল করতে পারবে আমার এই নাম্বারে, কোনো সমস্যা নেই। আমার প্রত্যেক স্টুডেন্টকে আমি কিন্তু হেল্প করি, তোমরা প্রত্যেক জানো বিষয়টি, ঠিক আছে? সম্পূর্ণভাবে গাইড করা হয় এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা দেরি নয়, আজই অ্যাডমিশন নাও, যোগাযোগ করো আমার এই নাম্বারে। তো দেখা হচ্ছে নতুন ক্লাসে। Thank you, thanks for watching. Class কিন্তু আজকেও বিকেল চারটে আছে, তোমরা অবশ্যই অ্যাডমিশন নিয়ে ক্লাসে যুক্ত হয়ে যাও। বন্ধুরা যোগাযোগ করতে পারো। Thank you, thanks for watching.